আপনি কি জানেন বাইবেলের কোথাও যীশু খ্রিস্টের জন্ম তারিখ হিসেবে পঁচিশ ডিসেম্বরের সুনির্দিষ্ট কোনো উল্লেখ নেই? লূক সুসমাচারের দ্বিতীয় অধ্যায়ের আট নম্বর পদে যিশুর জন্মের যে বর্ণনা দেয়া আছে সেখানে বলা হয়েছে, সেই রাতে মেষপালকরা মাঠে তাদের পালের ওপরে প্রহরী ছিল। ঐতিহাসিক আবহাওয়া ও কৃষি বিষয়ক নথি অ্যাডাম ক্লার্কস কমেন্ট্রি বিশ্লেষণ করলে দেখা যায়, ফিলিস্তিনের জুদায়া অঞ্চলে ডিসেম্বর মাসটি থাকে হাড় কাঁপানো শীতের সময়। ইহুদি প্রথা অনুযায়ী অক্টোবরের শেষ দিক থেকেই ভেড়ার পালকে মাঠ থেকে সরিয়ে খোয়াড়ে নেওয়া হতো। তাই সেই কনকনে শীতে মেষপালকদের পক্ষে খোলা আকাশের নিচে থাকা ছিল প্রায় অসম্ভব, যা স্পষ্টত ইঙ্গিত দেয় যিশুর জন্ম সম্ভবত শীতকালে নয়, বরং বসন্ত বা শরৎকালে হয়েছিল। তাহলে প্রশ্ন হলো, পঁচিশ ডিসেম্বর তারিখটি এলো কোথা থেকে? কেন আজ সারা বিশ্ব এই দিনটিতেই বড়দিন পালন করছে? আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে আমরা জানবো সে কথাই। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে রোমান ইতিহাসের পাতায়। যিশুর জন্মের বহু আগে থেকেই রোমানরা সতেরো থেকে তেইশ ডিসেম্বর পর্যন্ত কৃষি দেবতা শনির সম্মানে স্যাটার্নালিয়া নামে এক বিশাল উৎসব পালন করত। ঠিক এর পরপরই পঁচিশ ডিসেম্বর তারিখে তারা উদযাপন করত ডাইস নাটালিস সোলিস ইনভিক্টি বা অজেয় সূর্যের জন্মদিন। রোমান সম্রাট অরেলিয়ান দুশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই দিনটিকে সূর্য দেবতার উৎসব হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। শীতকালীন অয়নকালের পর যখন দিন আবার বড় হতে শুরু করত, তখন অন্ধকারের বিরুদ্ধে সূর্যের এই প্রত্যাবর্তনের প্রতীক হিসেবে দিনটি পালিত হতো। চতুর্থ শতাব্দীতে যখন রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্ম ছড়াতে শুরু করে, তখন চার্চের নেতারা দেখলেন সাধারণ মানুষকে তাদের শত বছরের পুরনো এই উৎসবগুলো থেকে সরানো কঠিন। তাই তারা পেগান উৎসব বাতিল না করে সেগুলোকে খ্রিস্টীয় রূপ দেওয়ার এক ঐতিহাসিক কৌশল গ্রহণ করেন। তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পোপ জুলিয়াস প্রথম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে পঁচিশ ডিসেম্বরই যিশুর জন্মদিন হিসেবে পালিত হবে। এর পেছনে তারা মালাখি ভাববাদীর পুস্তকের চার অধ্যায়ের দুই পদের ন্যায়পরায়ণতার সূর্য বা সান অফ রাইচাসনেস ধারণাটিকে যুক্তি হিসেবে দাঁড় করান। অর্থাৎ রোমানরা যে দিনটিতে জাগতিক সূর্যের উপাসনা করত, চার্চ সেই দিনটিকেই বেছে নিল জগতের প্রকৃত আলো বা যিশুর আগমনের দিন হিসেবে। এভাবেই পঁচিশ ডিসেম্বর তারিখটি ঐতিহাসিক দলিলের চেয়ে বেশি সাংস্কৃতিক আদান প্রদান এবং ধর্মীয় প্রকৃতিবাদের মাধ্যমে আজকের বড়দিনে রূপান্তরিত হয়েছে। এমন ইন্টারেস্টিং সব ফ্যাক্টস অ্যান্ড হিস্ট্রি জানতে, দেশ ও দুনিয়ার সব খবর সম্পর্কে আপডেটেড থাকতে ভিজিট করুন Dhaka Stream dot net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।